আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বিষয় হলো, আমরা সঠিকটা জানবো, বেঠিক ধরবো না। সঠিক আমরা জানি না বলে তাই আমাদের সংসারে এত অশান্তি হয়। স্ত্রীকে সালাম দেওয়া সুন্নাত, আমরা সালাম দিইনি, আমরা শালিকাকে সালাম দিই, এই জন্য আমার অশান্তি হবেই। ঠিক তেমনই স্ত্রীর নাম ধরে ডাকা সুন্নাত, নাম ধরে ডাকবেন আর নাম দিবেন ভালো ভালো, হুমায়রা এমন নাম দিবেন। অনেকের বিবির নাম দেখবেন আসিফা, আসিফা, অনেকের নাম আছে মারিদা, মারিদা মানে অসুস্থ, এটা রাখা যাবে না। অনেকে আছে মান্তাসা, এগুলো রাখা যাবে না। অনেকে মানে জানেই না নামের কি মানে। তো যাই হোক, স্ত্রীর নাম ধরে ডাকবেন, এটা সুন্নাত। তৃতীয় নাম্বার হলো সবথেকে গুরুত্বপূর্ণ, আপনি খবরদার, আপনি খারাপ মনে করবেন না, আপনি চাইবেন আপনার সংসারটা ঠিক হয়ে যাক। প্রতিদিন সকালবেলা সন্ধ্যাবেলা হোক, সকালবেলা যখন বাড়ি থেকে বেরিয়ে কাজে যাবেন, স্ত্রীর কপালে চুমা দেওয়াটাও সুন্নাত। আপনি দিয়েছেন কোনো দিন? ভালোবেসে তাকে কাছে টেনে কোনো দিন দেননি, অশান্তি তো হবেই। আরেকটি কথা, কোনোদিন বলবেন না তোমার না ঠোঁটটা মোটা। যদি একবার বলেন ঠোঁট মোটা, ওই এক বছর আপনার পা টিপে দেবে না। যদি একবার বলেন তোমার না রংটা চাপা, একবার যদি বলেন, ও আর খেদমত করবে না, মনে মনে করবে আমার স্বামী আমার পছন্দ করে না, পাশে গিয়ে কাঁদবে। এমনটি কাজ বলবেন না, সব সময় প্রশংসা করবেন, সব সময়। তোমার মতো স্বামী হয় না, তোমার মতো স্ত্রী হয় না, তুমি এত ভালো, তুমি এত ভালো, আমি সারাদিন বাইরে থাকি, তোমার মতো মেয়ে একটাও দেখি না। তোমার সব সময় প্রশংসা করবেন। যদি প্রশংসা করেন, লে মুরগি দিয়ে ভাত খা, হাওয়া করে দিবে, পাকা বাতাস করে দিবে, সব করে দিবে, গা হাত পা টিপে দেবে, নিজে ঘুমাবে না, আপনাকে ঘুম পাড়িয়ে দিবে। আর যদি তাকে ওই রকম করেন, মানে কষ্ট দেন, তার খুঁট ধরে বেড়ান, তাহলে কিন্তু আর খিদমত করবে না। আর একটি কথা, যখনই বাজারে যাবেন শাড়ি কিনতে, শাড়িটা কিনে আনবেন 500 টাকায়, এসে বলবেন 1000 টাকায়। কেন বলুন? স্ত্রী মন যখন যেন বলবেন কোনো অসুবিধা নেই, এসে বলবেন 1000 টাকায়, তাহলে মনে করবে ইস আমার ভ্যান, স্বামী ভ্যান চালিয়ে খায়, আর 1000 টাকা স্বামী শাড়ি কিনে দিল, ওহ পকেটে আর মোটে পয়সা নেই, সব টাকা এনেছি, লে মুরগি দিয়ে ভাত খা, হাওয়া করে দিবে, একটা ডিমের কালিয়া করে দেবো, একটু সেই ছোটো ছোটো ডিমের ভুজিয়া করে দেবো, না না অত দরকার নেই, না খাও খাও খাও। আর যদি বলেন 200 টাকা শাড়ি এনেছি, 200 টাকা, যে তু পড়গা তোর মা পড়গা, এই নে 200 টাকা শাড়ি পরবে, বিয়ে করতে গেছিলি কেন, আরও কত কথা শুনিয়ে দিবে। এই জন্য তার প্রশংসা করবেন, সব সময় প্রশংসা করবেন। হ্যাঁ, আর একটি মনে রাখুন।